হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন hi petuk cooking channel. আজকে আমার রেসিপি পাটিসাপটা পিঠে। চলুন দেখে নেওয়া যাক এই পাটিসাপটা পিঠে কীভাবে করলে সেটা অত্যন্ত সুস্বাদু এবং টেস্টি হয়। তাই বলবো পুরো ভিডিওটা দেখুন, কোনো অংশ স্কিপ করবেন না। এর জন্য প্রথমে গ্যাস ওভেনটা জেলে তাতে কিছুটা জল আমি গরম করে নেব। জল গরম হয়ে গেলে সেটাকে একটি কাচের পাত্রে বা একটা স্টিলের পাত্রে ঢেলে তাতে আমুল দুধ বা যে কোনো গুঁড়ো দুধ গুলে নেব। এরপর একটা পরিষ্কার পাত্রে আমি তিন থেকে চার চামচ ময়দা নেব আর দেব দুই থেকে তিন চামচ সুজি। এরপর এতে আমি এই গুলে রাখা গরম দুধ মিশিয়ে নেব এবং এটাকে আমি একটু ভালোভাবে ফেটিয়ে নেব। প্রয়োজন হলে এতে আমি সামান্য জল যোগ করব। এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে মাঝে মধ্যে জল দিয়ে। এর সাথে আমি যোগ করছি সামান্য চিনির গুঁড়ো বা চিনি। এই চিনিটা দেওয়ার পর এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আর আমি এখানে দিচ্ছি তিন থেকে চার চামচ খেজুর গুড়, অর্থাৎ যেটাকে আমরা নলেন গুড় বলে থাকি। পিঠেটা খুব সুস্বাদু এবং টেস্টি হয়। আপনারা চাইলে এখানে আখের গুঁড়ো ইউজ করতে পারেন। এই মিশ্রণটাকে আমি কিছুক্ষণের জন্য একটা স্টিলের প্লেট ঢাক দিয়ে রাখছি। এরপর দশ মিনিট পর খুলে এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটার আমার রেডি। আপনারা এই থিকনেসের ব্যাটার তৈরি করবেন। এরপর গ্যাস ওভেনটা জেলে একটি ফ্রাই প্যান আমি বসিয়ে দিচ্ছি এবং এটাকে মাঝে মধ্যে তেল দিয়ে ব্রাশ করতে হবে। আমি ডাবুতে করে এক ডাবু এই পেস্ট দিয়ে একটা তালপাতা দিয়ে এটাকে আমি ভালোভাবে মেলে নিচ্ছি। আপনার এই তালপাতাটাকে একটি পাত্রে জলের মধ্যে রাখবেন, এতে তালপাতা দিয়ে বেটারটা গোল করতে খুব সুবিধা হয়। আমি এখন মাঝে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। যতক্ষণ নারকেলের পুর দেবো ততক্ষণে আমার পিঠে কিন্তু রেডি। এভাবে দু সাইড দিকে মুড়ে নিচের অংশটা আরেকবার উল্টে দেব। ব্যাস, আমার প্রথম পাটিসাপটা পিঠে তৈরি হয়ে গেল। একইভাবে নেক্সট বারও আবার এটা বেগুনের বোটা দিয়ে তেল ব্রাশ করে নেব। তারপর আবার একই পদ্ধতিতে আমি তালপাতা দিয়ে বেটারটাকে মেলে নেব। এরপর আমি মাঝ বরাবর ওই নারকেলের পুর আমি বসিয়ে দেব। আপনারা চাইলে এখানে খোয়া ক্ষীরও ইউজ করতে পারেন। এরপর দু সাইড দিয়ে আমি এটাকে আবার ভাঁজ করে নেব। এরপর এটাকে আমি উল্টে নেব। এইভাবে এপিঠ ওপিঠ ভালোভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। ব্যাস, দ্বিতীয় পাটিসাপটা পিঠে আমার রেডি। আপনারা একই পদ্ধতিতে এইভাবে কন্টিনিউ পাটিসাপটা পিঠেগুলো করতে থাকুন। দেখুন পাটিসাপটা পিঠেগুলো কি সুন্দর দেখতে হচ্ছে, দারুণ, এবং কালার কিন্তু খুব সুন্দর, এবং এগুলো খেলে দারুণ টেস্টি হবে। আপনারা এইভাবে বাড়িতে বানান। আমি একে একে পিঠেগুলো করে নিচ্ছি একই প্রসেসে। প্রত্যেকবার তেল ব্রাশ করতে হবে, নাহলে পিঠেগুলো লেগে যেতে পারে। এবং একটা তাল পাতা দিয়ে এটাকে এভাবে মেলে দেবেন। আমি একই পদ্ধতিতে পাটিসাপটা পিঠেগুলোকে করে নিচ্ছি এবং এপিঠ ওপিঠ ভালোভাবে ভেজে নিচ্ছি। এবং প্রতিবার আমি এখানে তেল ব্রাশ করছি। আপনারা অবশ্যই তাল পাতাটাকে একটা জলের মধ্যে ভিজিয়ে রাখবেন, এতে ওই তালপাতা দিয়ে ব্যাটারটাকে মেলা খুব সহজ হবে। দেখুন আমার পাঁচ থেকে ছটা পিঠে অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং কোনো পিঠে কিন্তু তাওয়ার গায়ে লেগে যায় না।
আমি একে একে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি এবং এপিঠ ওপিঠ দুপিঠ ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন পাটিসাপটা পিঠেগুলো, দেখুন এখানে পাটিসাপটা পিঠেগুলো কত সুন্দর হচ্ছে এবং কোনো অংশ কিন্তু তাওয়ার গায়ে লেগে যাচ্ছে না। আপনারাও এই প্রসেসেই পাটিসাপটা পিঠেগুলোকে বাড়িতে তৈরি করুন আর কমেন্ট করে জানান আপনাদের পাটিসাপটা পিঠেগুলো কত সুন্দর হচ্ছে। আমি একই পদ্ধতিতে পাটিসাপটা পিঠেগুলোকে করে নিচ্ছি। এবং এইভাবে এপিঠ ওপিঠ ভালোভাবে ভেজে নেব। দেখুন আমার পাটিসাপটা পিঠে প্রায় শেষের মুহূর্তে শেষ হতে চলেছে এবং প্রতিটা পিঠে কিন্তু আমার সুন্দরভাবে উঠে আসছে, কোনো অংশ কিন্তু তাওয়ার গায়ে লেগে থাকছে না। তো এইভাবে আমার সমস্ত পাটিসাপটা পিঠেগুলো রেডি করে নিলাম। আপনারাও এইভাবে পাটিসাপটা পিঠেগুলো বাড়িতে তৈরি করে দেখুন যে পিঠে কত সুন্দর এবং টেস্টি হয়। এরপর আমি এগুলোকে খেয়ে দেখব যে এই পিঠে কীরকম হয়েছে। তো আমি এই পিঠেটা খেয়ে দেখছি, হুম, দারুণ টেস্টি। তো আপনারাও এইভাবেই পাটিসাপটা পিঠেগুলোকে বাড়িতে বানান আর কমেন্ট করে জানান এগুলো কত সুন্দর হয়েছে বা টেস্টি হয়েছে। আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন। Thank you.